আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমানি চন্ডাল তন্ত্রমন্ত্র কালা জাদুর একটি কিতাব।
সম্মানিত দর্শক সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমানি চন্ডাল তন্ত্রমন্ত্র কালা জাদুর একটি কিতাব।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, জিন সাধনা সহ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে রয়েছে।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, শত্রু ধ্বংস, জিন সাধনা সহ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে রয়েছে।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে ভারতের গুয়াহাটি, আসাম, ভারত থেকে বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে ভারতের গুয়াহাটি, আসাম, ভারত থেকে বহু প্রাচীন একটি কিতাব।
ঠিক আছে, এই প্রাচীন কিতাবটা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
ঠিক আছে, এই প্রাচীন কিতাবটা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাব দ্বারা সকলেই নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
কিতাব দ্বারা সকল নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবে।
ঠিক আছে, কিতাবটি খুবই সহজ।
ঠিক আছে, কিতাবটি খুবই সহজ।
কিতাবের সাথে সকলের অনুমতিপত্র এবং ইজাজতনামা দেওয়া হবে এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে।
কিতাবের সাথে সকলের অনুমতিপত্র এবং ইজাজতনামা দেওয়া হবে এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর তদবির, শত্রুর উপরে জিন চালান দেওয়া, মনের মানুষকে কাছে পাওয়ার তদবির, বাচ্চার উপরে হাজিরা দেখা, তুলা রাশির উপরে জিন হাজির করার তদবির, বাধ্য করা, যে কোনো মেয়েকে বিবাহতে রাজি করানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর তদবির, শত্রুর উপরে জিন চালান দেওয়া, মনের মানুষকে কাছে পাওয়ার তদবির, বাচ্চার উপরে হাজির দেখা, তুলা রাশির উপরে জিন হাজির করার তদবির, বাধ্য করা, যে কোনো মেয়েকে বিবাহতে রাজি করানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সকল প্রকার আসর দূর করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সকল প্রকার আসর দূর করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর বাড়িতে কড়ি চালান দেওয়া, শত্রুকে শাস্তি দেওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর বাড়িতে পরিচালন দেওয়া, শত্রুকে শাস্তি দেওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
ঠিক আছে,
এরপরে চুরিকৃত মাল হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে মাল হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কবচ লজ্জাতুন নেশা থেকে সংরক্ষণ করা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কবচ সংরক্ষণ করা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভূত হাজির করে যে কোনো বিষয় জানতে পারবেন, যে কোনো কাজ করাইতে পারবেন।
ভূত হাজির করে যে কোনো বিষয় জানতে পারবেন, যে কোনো কাজ করাইতে পারবেন।
বশীকরণ নকশা এবং চালানি মন্ত্র, জিনের বাদশাকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ নকশা এবং চালানি মন্ত্র, জিনের বাদশাকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরকম সকল ধরনের একশো পার্সেন্ট পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সকল ধরনের একশো পার্সেন্ট পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
ঠিক আছে, অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
ঠিক আছে, অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।